প্রত্যেক বক্তব্যদাতা তার বক্তব্যের শুরুতে এই কথা বলে যে আমি যে এই কিতাব লিখেছি, এই কিতাবে যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে আমাকে অবগত করলে পরবর্তী সংস্করণে তা সংশোধন করতে বাধ্য থাকিব। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন কিতাব আমাদের মাঝে নাজিল করেছেন, যেই কিতাবের শুরুতে আল্লাহ নিজেই চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। আল্লাহ বলেন, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। হে মানব সম্প্রদায়, আমি তোমাদের নিকট এমন কিতাব প্রেরণ করেছি যেই কিতাবের মাঝে কোনো শোভা নেই, কোনো সন্দেহ নেই। তখনকার সময়, আরবের সময়, আরব জাতির মাঝে এক এক সময় এক এক জিনিসের প্রচলন থাকে। যেমন এখনকার সময় ইন্টারনেট, ফেসবুক, এটা একটা মাধ্যম। সবাই আমরা, আজ থেকে 20 বছর আগে এটা ছিল না। আজ থেকে 20 বছর আগে যে খেলা ছিল সাধারণত বিনোদন, এটা এখন ধরন পাল্টে গেছে, এখন অনলাইন ভিত্তিক হয়ে গেছে। ওই সময় ছিল বিভিন্ন ধরনের জাতীয় খেলা, হাডুডু, বিভিন্ন খেলা ছিল, এখন নাই। তো যুগে যুগে মানুষের মাঝে শ্রেষ্ঠত্বের কিছু জিনিস থাকে। আল্লাহ তাআলা যেই মুহূর্তে আমাদের কিতাব নাজিল করেছেন কালামুল্লাহ, তখন ছিল সাহিত্যের যুগ। আল্লাহ তাআলা এর জন্য প্রথমেই সাহিত্যের চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন যে আমি এমন কিতাব নাজিল করেছি যেই কিতাবে কোনো ভুল নেই, কোনো সন্দেহ নেই। কিতাবুল্লাহর মানে হলো, একটা হলো আল্লাহর কালামের ভাষা, সাহিত্য কথা, 2 নম্বর হলো অর্থ, 3 নম্বর হলো গাঁথুনি, শব্দের মিল, ভাষাটা উন্নত মানের, 3 নম্বর হলো অর্থের মিল। এই তিন জিনিসের উপর আল্লাহ তাআলা কিতাব নাযিল করে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এটা এমন কিতাব যেই কিতাবের মাঝে কোনো ভুল নেই, যেই কিতাবের মাঝে কোনো সংশয় নেই। শুধু তাই নয়, আল্লাহ তাআলা আরো চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, যদি তোমাদের মনে হয় যে ওই কিতাবের মাঝে ভুল রয়েছে, এটা কোনো মানুষের রচিত কিতাব, তাহলে যদি তোমাদের দ্বারা সক্ষম হয়, আল্লাহ বলেন, ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, আমি যেই কিতাব আমার বান্দা হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করেছি, উক্ত কিতাবের মাঝে যদি তোমাদের বিন্দু পরিমাণ সন্দেহ হয়, আরবি যারা বুঝনেওয়ালা তারা বুঝবেন, ইন কুনতুম, যদি হয়, ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, আমার বান্দার উপর যে কিতাব নাজিল করেছি, এই কিতাবে যদি তোমাদের বিন্দু মাত্র সন্দেহ হয়, তাহলে ফাতু বিসূরাতিম মিসলি, তাহলে তোমরা আরেকটি সূরা বানিয়ে নিয়ে আসো এই সূরার ন্যায়। কোন সূরার ন্যায়? সূরা বাকারা, সূরা ইয়াসিন, আর রহমানের মতো না। আল্লাহর কালামের ছোট্ট থেকে ছোট্ট একটা কিতাবের একটা সূরার মতো তোমরা একটা সূরা বানিয়ে নিয়ে আসো, যেমনটা আমি নাজিল করেছি। যদি তোমাদের মাঝে সন্দেহ হয়, ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি। শুধু তাই নয়, যদি তোমরা অক্ষম হও তাহলে তোমাদের সাহায্যকারী যারা রয়েছে আল্লাহ ব্যতীত সকলকেই ডাকো। শুধু তোমরাই না, ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। তোমাদের যত সাহায্যকারী রয়েছে, শয়তান, দুস্ত আহবাব, মুনাফিক, দুশমন, যাদেরকেই তোমার মনে চায় তাদেরকেই ডাকো, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। কোন কথায়? যে এটা মানুষের রচিত কিতাব। এজন্যই কবি বলেন, মুহাম্মদ হারগিজ না গুফতা তা না গুফতা জিবরাইল, মুহাম্মদ হারগিজ না গুফতা তা না গুফতা জিবরাইল, জিবরাইল হারগিজ না গুফতা তা না গুফতা রব্বুজ জালিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই কোনো কথা বলেন না যতক্ষণ না জিবরাইল বলে। জিবরাইল কখনোই কোনো কথা বলেন না, নিজের থেকে কোনো কথা বলেন না যতক্ষণ না আমার রব্বুল আলামিন তাকে বলেন। সুবহানাল্লাহ। তখন কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে নিছে যে দেখি পারি কিনা। তারাও এক সূরা বানায় নিয়ে আসছে, সূরা কাউসারের নকল করে, ইন্না আ'তাইনাকাল কাউসার। আমরা সবাই পারি, পারি না? এই আয়াতের পরে আরেকটা আয়াত বানাইছে। এই আয়াতটা হলো লাইসা হাযা মিন কালামিল বাশার। শব্দটা মনে হইতেছে মিলতেছে, কিন্তু আমরা যারা আরবি জানি আমরা জানি এটার অর্থ হলো যে ইন্না আতাইনাকাল কাউসার, এটা নয় কোনো মানুষের বাণী। তাহলে তোমার কথাই সত্য, আমরা তো এই কথাই বলি কালামুল্লাহ আল্লাহর কথা। শব্দ মিলাইছে কিন্তু অর্থ মিলাইতে পারে না। আরেক কবি কয় যে আমিও পারবো। তখনকার সময় সাহিত্যকতার যুগ ছিল। কাবা ঘরের প্রান্তে এক একজন কবিতা লিখে ঝুলাই দিত কাবার প্রান্তরে, এই কবিতার চেয়ে শ্রেষ্ঠ কবিতা কে লিখতে পারবে? একজনে কয় আমিও একটা সূরা বানাইতে চেষ্টা করি। সে সূরা ফিল এটা নকল করছে, সে বানাইছে। কবিতাটা শুনতে বড় সুন্দর কিন্তু অর্থের কোনো মেল নাই, আপনারা শুনলেই বুঝবেন। সূরা ফিল বানাইছে, আল ফিলু মাল ফিল ওয়া মা আদরাকা মাল ফিল জামবিলুহু কলিল আসনানুহু তাবিল। কবিতা বানাইছে, শুনতে তো মনে হইতেছে মিলে গেছে, কিন্তু অর্থ তো মেলে না। অর্থ হলো আলফিল মানে হলো হাতি। তোমরা কি জানো হাতি? তোমরা কি জানো হাতি কি জিনিস?
কলিল, কয় তার দেহটা অনেক বড়, কিন্তু লেজটা একটু ছোট। ছোট কিনা? কয় হাতি কি জিনিস তোমরা জানো? কয় লেজটা তার ছোট, ওয়া আসনানুহু তাবিল, দাঁতগুলা লম্বা লম্বা। লেজটা ছোট, দাঁতটি লম্বা লম্বা। কোন আল্লাহ কি আল্লাহর কালামে এই ধরনের কোনো কথা কইছে? কোন প্রাণীর বিবরণ দিছে আল্লাহ? সে মিলাইছে কি? ওই ফিলবাসীর কথা আল্লাহ বলছে, আর সে কি করছে? আর একটা করছে। কোরআন এমন এক বাণী যে পৃথিবীর কোনো মানুষ চ্যালেঞ্জ ছুড়তে পারা সম্ভব নয়। আল্লাহ তাআলা এই কালামুল্লাহকে হেফাজত করেছেন, অতীতেও করেছেন, বর্তমানেও করছেন। কিভাবে করছেন? যখন আল্লাহর কাছে এই কালাম ছিল, আল্লাহ তাআলা এটাকে রেখেছেন লৌহে মাহফুজে, যা সপ্তম আসমানের উপরে। তার থেকে একদিনে আল্লাহ তাআলা এই কালামুল্লাহকে প্রেরণ করেছেন সপ্তম আসমান, যেটা এই যে দুনিয়ার আসমান, এখানে বাইতুল ইজ্জত নামক স্থানে এক রাত্রিতে আল্লাহ তাআলা নাজিল করছেন। কার হেফাজতে? আল্লাহর হেফাজতে। প্রথম ছিল লৌহে মাহফুজে, আল্লাহর হেফাজতে। ফেরেশতার মাধ্যমে আল্লাহ সপ্তম আসমানে প্রেরণ করছেন আল্লাহর হেফাজতে। এরপরে এখান থেকে আস্তে আস্তে সময়ে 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 অল্প অল্প করে প্রেরণ করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। যখন আল্লাহ রসুলের কাছে কালামুল্লাহ আসতে থাকে, রসুল পেরেশান, এই কালামুল্লাহর হেফাজত করতে হবে। বারবার ঠোঁট লড়াই, এইভাবে ঠোঁট লড়ায় ফেরে মুখস্থ করতেছে। আল্লাহ বলছে, লা তুহাররিক লিসানাক, আপনার জিহ্বা লড়াবেন না, আমি এটা হেফাজত করার জিম্মাদার আমি। সুবহানাল্লাহ। আজ পর্যন্ত সেই কালামুল্লাহ আল্লাহই হেফাজত করছেন, হাজারো নয়, লাখো লাখো কোটি কোটি হাফেজে কোরআনের হৃদয়ের মাধ্যমে। ঠিক কিনা? সারা পৃথিবীর সমস্ত কালামুল্লাহ কেউ যদি, সমস্ত কালামুল্লাহ কেউ যদি দুশ্মনে জ্বালিয়ে দেয়, একটা মাত্র নুসখাও যদি না থাকে, তাহলে পৃথিবীতে হাজারো নয়, লাখো লাখো হাফেজে কোরআন এমন রয়েছেন।